আসসালামু আলাইকুম দর্শক, তোমরা কি কোনোদিন এনকে করি গড়াই মাছ পুড়িয়া ভর্তা করি খাসনেন? তা হাটও না খাইলে হামার পুরো ভিডিওটা দেখে নাও। এড়ে কোনা কিন্তু মুই দুইটা গড়াই মাছ নিছু, নিয়ে হলদি দিয়া ভালো করি কিন্তু মাখে চাকে নেওছ। খুব সুন্দর করি মাখে চাকে নিবা নাগবে। যখন মাখা চাকা হয়া যাবে, এড়ে কোনা মুই গ্যাসের চুলেত স্ট্যান্ড বসে দিম। তা মোর তো আর সেই স্ট্যান্ড নাই, এই জন্য যে ভাত তরকারি থো যে স্ট্যান্ডত সেগুলো কিন্তু দেখো এনকে বুদ্ধি করি কিন্তু দিনু। দিয়া হসে একনা চুলে জ্বলে দেওছ। চুলের জালটা কিন্তু অবশ্যই কমে দিয়া কিন্তু মাছগুলা পুড়ি নিবা লাগবে, বেশি কিন্তু জাল জ্বলে দেওয়া যাবে না, নাহলে ফির ভেতরত হবা না, উপরত কিন্তু পুড়ি যাবে। তারপরে এটা একটা গোটা একটা রসুন দিয়ে নাও, রসুনটাও কিন্তু এনকে করি পুরি পুরি নিবে লাগবে, সুন্দর করি একেবারে এপাশ ওপাশ করি একনা দিয়ে কিন্তু পুরি নিবে লাগবে। এই যে দেখো মাছগুলা এখন মুই উল্টে দেওছ, এক পাহে কিন্তু মাছগুলা হয়া গেছে, এই জন্য কিন্তু আর এক পাকে মাছগুলা উল্টে দেওছ। খুব কিন্তু সাবধানের সাথে উল্টে পাল্টে নিবে লাগবে, কারণ যেহেতু এখানে গরম আগুন আছে। তারপরে হচ্ছে মুই পিঁয়াজ দিয়ে নেছো একটা, পিঁয়াজটাও কিন্তু এনকে উল্টে ভেল্টে সুন্দর করে কিন্তু পুরি নিবে লাগবে। এনকে করে যদি সবগুলা পুরি যদি ভর্তা করা যায় তাহলে স্বাদটা কিন্তু কীরকম হবে তোমরা কিন্তু দেখিয়ে বুঝতে পারোছেন। তাই এই যে দেখো মোর কিন্তু মাছগুলা কি সুন্দর করে পোড়া হয়ে যাচ্ছে, মুই কিন্তু এপাক ওপাক করে ভালো করে পুরি নছো। না পেট পাকা এখন পোড়া কম হয়েছিল, ওই জন্য পেট পাকে কিন্তু ভালো করে ফির দেখো পুরি নিনু। এই যে মোর কিন্তু পোড়া হয়ে গেছে মাছগুলা, এখন মুই মাছগুলা তুলি নছো। বেশি ফির কড়া করে পোড়েন না, তাহলে কিন্তু একেবারে চ্যামটা চ্যামটা হয়ে যাবে, তখন কিন্তু আর ভর্তা করতে ভালো লাগবেন না। তারপরে হচ্ছে মুই একটা আকালি দিয়ে নছো, শুকনা আকালিও কিন্তু এখন মুই দিয়ে পুরি নিম, সেই জন্য কিন্তু শুকনা আকালি দিয়ে সবগুলো ভালো করে পুরি নিছু। এখন মুই মাছগুলাক বাছি নেওছো, কাটাগিলা ফেলে কিন্তু মাছগুলাক বাছি নিবা লাগবে। এই যে দেখো মুই কিন্তু কাটাগিলা ফেলে দছো আর এনকে করে মাছগুলা সুন্দর করে বাছি নিছু, মাথাগিলাও ফেলে দিছু, দিয়ে কিন্তু শুধু মাছগুলাক নিছু। তারপর হচ্ছে পেঁয়াজটাও দেখো মুই খুব সুন্দর করে কিন্তু ছিলি নেওছো। তোমরা পেঁয়াজটা দেখিয়ে বুঝা পারছেন কতটা সুন্দর হয়েছে পেঁয়াজটা। মানে এইরকম যদি পেঁয়াজ দিয়ে খালি ভর্তা করা যায়, মোর একেবারে জিভে একটা পানি চলে আসে। দেখো একেবারে রসুনটাও কি সুন্দর একেবারে হয়েছে। মানে মুই যখন ছেলোছ তখন একেবারে গলি গলি পড়ছে রসুনগুলো, এমন সুন্দর একেবারে সেজছে রসুনগুলো। তাই যে দেখো মুই কিন্তু কোয়া খুলি খুলি তোমাকে দেখাওছ, একটা কোয়া খুলে এই যে দেখছেন কতটা সুন্দর এখন নরম খালি হয়েছে তুল তুলে। তারপরে হচ্ছে আকালি দুটো দিনও দিয়ে হচ্ছে নুন দেওছ, দিয়ে ভালো করে একটা বাটন দিয়ে ডোলাডলি করবে লাগবে। তোমরা যদি চান এই ভর্তাটা কিন্তু তোমরা হাত দিয়েও করতে পারেন, কিন্তু আমার যেহেতু Rangpur এর ঐতিহ্যবাহী বাটন আছে, তাহলে আমরা কিবলে হাত দিয়ে কষ্ট করে করবে যাবো কন্ত। আর তোমার এগুলার কারো যদি বাটন লাগে অবশ্যই কিন্তু হামাক ইনবক্সত জানাইবেন, জানাইলেই কিন্তু তোমরা এই সুন্দর আকারের বাটনার ঘটনাটা কিন্তু পায়া যাবেন। তারপরে হচ্ছে পিঁয়াজটা কিন্তু মুই দিয়ে নাওছো, দিয়ে একেবারে সুন্দর করে ইনকে করে নাড়াচাড়া করে নাওছো, বাটি বুটি নাওছো। এই যে দেখো খুব সুন্দর করে যখন বাটা হয়ে যাবে তখন আমি ফির রসুনের কোয়াগুলো দিনু, দিয়ে ফির কিন্তু সুন্দর করে বাটি বুটি নাওছো। আর একটা জিনিস মনে থুইমেন, সবসময় কিন্তু ভর্তা দেখ না ঝাল টাল গেলে একটা বেশি দিবে লাগবে। নুন ঝাল চর্তা তার নাম ভর্তা। ভর্তাত কিন্তু সবসময় একটা নুন ঝাল বেশি করে দিলে, একটা রসুন পেঁয়াজ বেশি করে দিয়ে যদি ভর্তা করা যায়, সেই ভর্তার মজাই কিন্তু অসাধারণ হয়ে যায়। তাই যে দেখো আমার ভর্তাগুলা বাটাবাটি করা শেষ, এর কোনো আমি এখন সর্ষের তেল দিয়ে নিনু। সর্ষের তেল দিয়ে কিন্তু আর কোনো বাটাবাটি করবে না, এখন একটা সুন্দর করে মাখে চাকে নিলেই আমার রেডি হয়ে গেল পোড়া গড়াই মাছের ভর্তা।
এই ভর্তা দিয়ে গরম গরম এক থালি ভাত একেবারে নিমিষের মধ্যে খাবার পারমেন। আর ভিডিওটা কিন্তু যদি ভাল লাগে like, comment, share করে দেবেন।